সত্য এটাই মেরে দোস্ত, সত্য এটাই। দুনিয়ায় কার কতটুকু পজিশন এটা আল্লাহর বিষয় না, আল্লাহর বিষয় প্রস্তুতি কতটুকু এটা আল্লাহর বিষয়। ওই ফেরাউনের কৃতদাসী প্রস্তুতি নিছিল, বিদায় কবর থেকে আজও সুঘ্রাণ বাহির হয় আর আমাদেরকে মেসেজ দিতে থাকে, আমি প্রস্তুতি নিয়ে আমার এই অবস্থা, তোরও প্রস্তুতি নিয়ে আস, তোদেরও এই অবস্থাই হবে। সাহাবারা প্রস্তুতি নিয়ে চলে গেছেন, এই জন্য ওনারও মেসেজ দিছেন, কোরআনও মেসেজ দিতেছে, আস-সাবিকুন আল আউয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। ও দুনিয়ার কিয়ামতের সকাল পর্যন্ত মানুষ, আমরা মেসেজ দিয়া যাইতেছি, আমরা প্রস্তুতি নিয়ে আসছি, তোরাও প্রস্তুতি নিয়ে আস। বেলাল মেসেজ দিয়ে গেছে, প্রস্তুতি নিয়ে আসো, তাহলে আমার মতো জমিনে হাঁটলে জান্নাতে পদধ্বনি হবে, এতে কোনো সন্দেহ নেই, হবে। আল্লাহ রসুল জান্নাত গড়তেছিলেন, হায় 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 হায়, হারেস ইবনে নোমান জান্নাত গড়তেছিলেন, হঠাৎ জান্নাতের ভিতরে কোরআনের আয়াত আওয়াজ কান পাইতা শুনতেছেন। হারেস ইবনে নোমান রাদিয়াল্লাহু তাআলার আওয়াজ। জিজ্ঞাসা করছে, জিবরিল এইখানে হারেস বিন নোমানের আওয়াজ? বলছে, আপনি তো আজকে শুনতেছেন, আমরা ডেলি শুনি। দুনিয়ার থেকে তো আপনি রাত্রেই আসছেন, এখনো দুনিয়া রাত্রেই চলতেছে, ভ্রমণ রাত্রেই পরিসমাপ্তি ঘটবে। হারেস বিন নোমান প্রতি রাত্রে যখন তাহাজ্জুদে কোরআন পড়ে, তো আমরা লাউড স্পিকার খুলে শুনতে থাকি, তার আওয়াজ আমাদেরকে আকর্ষিত করে। বলছে, এই মর্তবা পাইল কি করে, মর্যাদা পাইল কি করে? আজকের যুবক যদি বসতো তাহলে আমার তার আওয়াজও ওইখানে গুনতে থাকতো। বলছে, মার খেদমত করে পাইছে। যদি আমার সমাজের যুবক বসতো তাহলে কোনো যুবক মা বাবার সাথে বড় বড় চোখ করতো না, ও তো মা বাবার সেবা করতো, পায়ে পড়ে খেদমত করতে থাকতো আর আশা করতে থাকতো আমার আওয়াজও ওইখানে গুঁজবে, আমার আওয়াজের প্রতিধ্বনি ওইখানে হবে। যদি বুঝতো তাহলে তো এটাই সত্য হইতো যে শাফি রহমতুল্লাহ আলাইহির মতো ব্যক্তি সারা দিন পরিশ্রম করার পরে রাত্রে ঘুমানোর কথা ছিল। ওলামারা জানে ওনার ব্যস্ততা কি ছিল, কিন্তু বাবা ছিল না, মা বৃদ্ধা ছিল, সারা রাত্র পায়ে তেল লাগাইতেন আর টিপতেন আর মাকে ঘুম পাড়াইতেন। মাঝে মাঝে খুশিতে পায়ের তালুতে চুমা মারা দিতেন, মা কাইফা উঠত, আমার পায়ের তালুতে চুমা। হাসতো আর বলতো, তোমার পায়ের তালুতে চুমা দিই না, আমি তো জান্নাতে চুমা দিয়ে স্বাদ নিতেছি। তাহলে আমার সমাজের যুবকও বসত। আজকে সবচেয়ে বড় আমার সমাজে অনিরাপদ হলো মা বাবা সন্তানের কাছে, নিরাপদ না। প্রতিনিয়ত আমাদেরকে দেখায় মিডিয়া, মাস পার হয়ে যেতে পারে না, দুই চারটা খবর এমন আসে না যে সন্তানের হাতে মা বাবার জান দিতে হইতেছে।
লানত আমাদের জিন্দিগির উপর। এই জন্য প্রস্তুতি কতটুকু, চলে কিন্তু যেতে হবে। দুনিয়ায় পজিশন কতটুকু সেটা আল্লাহর বিষয় না, প্রস্তুতি আল্লাহর বিষয়। যে প্রস্তুতি নিয়ে আসবে। নতুন ওয়াজ কোত্থেকে আনবো আপনাদের জন্য? হয় বেলালের বাড়ি আমি ছয় বার দেখছি, ছয় বার। আমার আরো মন চায় ওইখানে গেলে কাঁদতে না চাইলেও কান্না আসে, চিৎকার ভিতরে না আনতে চাইলেও চিৎকার আসে, চোখে পানি আসে। বেলাল তুমি কোথায়, আমি কোথায়? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তুমি কোথায়, দুনিয়ার মানুষগুলা কোথায়? হায় হায় হায়, তোমার কালো দুনিয়ার কোনো পজিশনই নেই। কসম খোদা, দুনিয়ার পজিশন যদি আল্লাহ সম্পর্ক, যদি পজিশনের ভিতরে সম্পর্ক আছে, আজকে তো আমরা ভাবি সম্পর্ক আমাদেরকে অনেক আগে নিয়ে যাবে। যদি আল্লাহ সম্পর্ক দেখতেন, দুনিয়ায় কার সাথে কার সম্পর্ক আল্লাহ এটা দেখেন না, প্রস্তুতি দেখেন। যদি দেখতেন তাহলে আবু তালেবের মতো বড় মর্যাদাশীল নবী রসুলদের পরে কেউ হতো না। এটা আমার মনের, আমার বিশ্বাস। আপনি জানেন না আবু তালেব মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কি করছেন? আপনি তো ভালোবাসেন অতটুকু না যতটুকু আবু তালেব ভালোবাসেন, অতটুকু না। জীবিত দশায় যতদিন পর্যন্ত এইখান থেকে রূহ বাহির না হয়ে গেছে মুখ দিয়া, ওই পর্যন্ত বাতিচার উপরে একটা ফুলের টোকা পর্যন্ত পড়তে দেন নাই। আল্লাহ রসুলকে শারীরিক কষ্ট দেওয়ার কারো কোনো সাহস হয় নাই। সবাই জানে বিছনায় পড়া থাকলে কি হবে, আবু তালেব বিছনায়ও শোয়া আসে, এমনও শোয়া আসে। আবু তালেব বিছনায় থাকলে কি হবে? আবু জাহেলেরও ক্ষমতা হয় না, কারো ক্ষমতা হয় নাই। সবাই অপেক্ষা ছিল এটা যাবে কবে। চৌচল্লিশটা বৎসর বুকে রেখা বাতি যাকে পাচ্ছে, যে আল্লাহ রসুলের হাতের ছোঁয়া পাইলে ভাগ্য খোলে, হয় পিঠের ছোঁয়া পাইছেন। খুতবা দেওয়ার সময় খেজুর গাছে পিঠ লাগায় খুতবা দিতেন। মেম্বার তৈরি হওয়ার আগ পর্যন্ত। যেদিন মেম্বার তৈরি হয়েছে, মেম্বারে পা রাখতে দেরি, খেজুর গাছ চিৎকার দিতে দেরি করে নাই। ওই কান্না পুরা মসজিদে নববী শুনছে। আল্লাহর রসুল নাইমা এসে সান্ত্বনা দিছে, কাঁদিস না, ছোঁয়া দিতে থাকবো। তারপরও শান্ত হয় নাই। বলছে তোকে জান্নাতে নিয়ে যাব, তুই খেজুর দিবি আমি খাবো, তারপরে শান্ত হয়েছে। যার পিঠের ছোঁয়া পাইলে ভাগ্য খোলা যায়, এরকম ধন্য হয়। আবু তালেবকে তো নিজের হাতে কবরে নামাইছে আর বলছে আম্মি আম্মি মা তারাক্তালি সাবিলা, চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন। বলছিলাম কলেমা পড়েন, পারলেন না। বলছিলাম আমি পড়বো, আপনি শুধু ঠোঁট হেলাবেন, তাও হেলাইলেন না। চুপ থাকতেন তাইলেও মনকে বুঝাইতে পারতাম। কিন্তু সর্বশেষ একটা চিৎকার দিয়ে চলে গেলেন, আলা মিল্লাতি আব্দুল মুত্তালেব, আব্দুল মুত্তালেবের মিল্লতের উপরে চলে যেতেছে। দুনিয়ার কোনো পজিশন আল্লাহ দেখবে না, প্রস্তুতি কতটুকু নিল এটা দেখবে।
আসেন, ওই প্রস্তুতি কখন হবে? যখন আল্লাহর দাবি পূরণ হবে। আল্লাহর দাবি, আল্লাহর দাবি পূরণ হবে। আল্লাহ মানুষের কাছে দাবি রাখেন, বেশি কিছু রাখেন না। দিছেন অনেক, গণাইতে গেলে জীবন শেষ হয়ে যাবে। শুধু শুধু বলেন না অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ কোরআন দিয়ে দুনিয়াকে বুঝাইয়া দিছেন, ও দুনিয়ার মানুষ নিজের ভিতরে তাকায় দেখিস না কেন? বলেন, আপনাদেরকে আমি প্রশ্ন করি, অধিকাংশ এখানে শিক্ষিত হবেন, বেশিরভাগই শিক্ষিত। বলেন, আর চোখ নিয়ে দুইশো শত শত বৎসর লক্ষ লক্ষ ডাক্তার গবেষণা করতেছে। আমাকে ডাক্তাররা বলো গবেষণায় কতটুকু গেল আর এই চোখের গবেষণা কতটুকু কবে শেষ হবে? সারা দুনিয়ার চোখের ডাক্তার কি বলবে বলেন? সাড়ে তিন হাতে একটা মানুষ, সাত ফিটের মানুষ দুনিয়াতে বহুত কমই, ছয় ফিটের একটা মানুষ, সাড়ে ছয় ফিটের মানুষ, শত শত বৎসর ধরে WHO একটা মানুষ নিয়ে গবেষণা করতেছে। প্রত্যেকটা অঙ্গকে আলাদা আলাদা করে, হার্টকে নিয়ে কেউ গবেষণা, দাঁতকে নিয়ে কেউ গবেষণা, হাড্ডি নিয়ে কেউ গবেষণা, নাক কান গলা নিয়ে কেউ গবেষণা, লিভার নিয়ে কেউ গবেষণা, কিডনি নিয়ে কেউ গবেষণা, পেশাব নিয়ে কেউ গবেষণা, আছে না নাই? রগগুলা নিয়ে গবেষণা। ছয় ফিটের একটা মানুষ, কয়েক কোটি ডাক্তার গবেষণা করতেছে। আমাকে বলো না গবেষণায় কোথায় গেলে? WHO জবাব দিবে, গবেষণা করতেছি এটা বলতে পারবো, এটার কোনো কিনারা খুঁজা পাই না। আজ পর্যন্ত হোবল দিয়া দেখছি কোনো কিনারা পাই না। হোবল চিনেন তো? হোবল চিনেন? মনে হয় হোবলও চিনেন না আপনারা, ঠিক না? খালি আমাকে দোষ দেন, হুজুররা কিছুই জানে না, ঠিক না? এখন তো হোবল দেখি আপনারাও চিনেন না। নাসার সবচেয়ে বড় দূরবীন যেটা দিয়ে সৌরজগৎ দেখে ওরা, ওটার নাম হোবল। হোবল দিয়েও খুঁজে আজ পর্যন্ত কিনারা পায় নাই। ওরা এই কথাই বলবে, গবেষণা করতেছি, এটার কোনো ছয় ফিটের হইলে কি হবে, এটার কোনো অঙ্গের কোনো কিনারা নাই, কোনো কুল নাই। এক চোখে তেরো কোটি ক্যামেরা দিয়ে আপনি দেখেন, দুই চোখে ছাব্বিশ কোটি camera, one point six centimetre জায়গা দিয়া তেরো কোটির ক্যাবেল পিছে নিয়ে গেছে, পিছে দুইটা তারকে একসাথে লাগতে দেয় নাই। খালি প্রযুক্তি প্রযুক্তি, আল্লাহর প্রযুক্তির নাম হলো কুদরত, মানুষেরটার নাম হলো বিজ্ঞান, আল্লাহর প্রযুক্তির নাম হলো কুদরত। কুদরত দিয়ে পিছনে নিয়ে গেছে। আল্লাহ দিছেন অনেক, দাবি বেশি না, সামান্য দাবি রাখছেন। চব্বিশ ঘন্টায় পাঁচ ওয়াক্ত নামাজ রাখছে, আর কি রাখছে বলেন? বাকিগুলো তো নফল না করলেও চলে। সারা বৎসরে কি রাখছে? একটা মাস রোজা রাখছে, আর কি রাখছে?
সারা জীবনে টাকা দিছে তো কি রাখছে? একবার হজ রাখছে। একশো টাকা দিছেন তো আড়াই টাকা চাইছেন, দিছেন কে? হ্যাঁ হ্যাঁ, কোরআন তো বলে আগনা ও আফকার। কোরআন বলে তোকে ধনী আমি বানাইছি, টাকা আমি দিছি। সত্য এটাই, নদীর এপার করে ওপার করে, নদীর এপার ভাঙ্গে ওপার করে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনীরে তুই ফকির সন্ধ্যা বেলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা সময় আমাদের দেশেও ছিল রয়্যাল ফ্যামিলি মাত্র চল্লিশটা। এখন যার দুই কাঠা জমিন গুলশানে আসে, তোর রয়্যাল, আমি রয়্যাল। ঠিক না? কি বলেন? গুলশানের দুই কাঠার দাম কত? হম, বিশ কোটি টাকা হবে, দশ কোটি টাকা দুই কাঠায়। কোন জায়গায় আছে বলেন আমাকে, পার্টি আমার কাছে আছে, বেচা দিব এখনই। এত সহজ? আল্লাহ বলে ধন আমি দিছি, আড়াই টাকা চাইছি, বেশি তো চাই নাই। আগের উম্মতের জন্য তো দশ পার্সেন্ট ছিল, এই উম্মতের জন্য আড়াই পার্সেন্ট। আবার কিরকম রাখছে, এই জন্যই তো আমি বলি, আমার জাতি যদি কিচ্ছু না করতো, পাঁচ ওয়াক্ত নামাজই করতো, তাইলে তো কেয়ামতের দিন বলতে পারতো নামাজ ওকে, জীবন ওকে, পুরা জীবন নামাজ পড়ছি, এক ওয়াক্ত বাদ দিই নাই। সুযোগ ছিল না, ছিল না। আমার উম্মত, আমার জাতি যদি সারা বৎসর কিছু না করতো, আমি জীবন কাহিনী, আমি চাঁদে ছয়বার গেছি। চাঁদ বোঝেন? আবার আকাশের চাঁদ বোঝেন না। আফ্রিকা একটা দেশ আছে চাঁদ, যেটাকে আরবিতে তাসাদ বলে, আমি ছয়বার গেছি ওখানে। একবার আমি জিজ্ঞাসা করতেছিলাম ব্যবসায়ীদেরকে যে তোমরা রমজানে কি করো? তো বলছে শোনো, নিত্য প্রয়োজনীয় বিক্রি যারা করে, প্রয়োজনীয় জিনিস যারা বিক্রি করে, ওরা ব্যতীত আমরা কেউ ব্যবসা করি না। কেন? রমজান তো আখেরাত কামানের মাস, দুনিয়া কামানের মাস না। আমরা তো এগারো মাস কামাই, এক মাস কামাই না। তো জিজ্ঞাসা করলাম নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কিরকম হয়? তো আমাকে বলতেছে তোমাকে মুফতি মানাইল কে? আমি কেন? নিত্য প্রয়োজনীয় জিনিস আমাদের দেশে আমরা গরিব হইতে পারি, যারা বিক্রি করে এরা এক মাস কোনো মুনাফা নেয় না। তো আমি বললাম কেন? কেন তুমি হাদিসে পড়ো না মুআসাত, সহানুভূতির মাস, আমরা গরিব, আল্লাহ ওয়াদা করছে যে সহানুভূতি দেখাবে রমজানে কর্মচারীর সাথে আর মানুষের সাথে, আমার বন্দাদের সাথে, তার জন্য জান্নাত লেখা দিব। বলছে আমাদের কোন ব্যবসায়ী যেই দামে কিনা, কস্টিং যতটুকু অতটুকু দাম নেয়, কোনো নিত্য প্রয়োজনীয় এক পয়সা লাভ নেয় না। আমি বললাম যারা কিনে, তো বলতেছে একটা হাসির ব্যাপার আছে, রহস্যের ব্যাপার আছে। আমি বললাম সেটা কি? যারা কিনতে যায় ওরা দোকানদারকে বলে তুমি তো জান্নাত কামায় নিলা, আমাকে জান্নাত কামানোর সুযোগ দিবে না? তুমি যখন আমার সাথে সহানুভূতি দেখাইলা, তুমি এক পয়সা লাভ নিলা না, তো আমি এই টাকাটা তোমাকে হাদিয়া দিয়ে সহানুভূতি দেখাইলাম, আমিও জান্নাত পাইতেছি। বলেন লাভ বেশি পায় না কম পায়? হ্যাঁ, হয় আমার জাতি যদি বুঝতো।
আমি যদি মিডিয়ার মাধ্যমে জাতির কানে এটা পৌঁছাইতে পারতাম, সবাই যদি রমজানে অভ্যস্ত হতো এরকম, এক মাস যদি আল্লাহকে দিয়া দিত, প্রস্তুতি হয়ে যেত। এক মাস তো সত্তর মাস, বৎসর হয় বারো মাসে, তাও যদি না করত, শেষ দশ দিন যদি আমার পুরা জাতি লাইলাতুল কদরকে ধরার জন্য উৎপাইতা থাকতো, শেষ দশ দিনে লাইলাতুল কদর হবেই হবে, উৎপাইতা থাকতো, তাইলেও তো মারা যাওয়ার পরে আল্লাহকে বলতে পারতো, যদি জিজ্ঞাসা করে আশি বৎসরের বুড়াকে কতদিন ছিলি, আশি বৎসর, হিসাব রাখেন এক রাত্রের দিয়া নেই। আল্লাহ যদি জেলে এক রাত্র, তা কেন এক রাত্র তো তিরাশি বছর চার মাস ছিলাম, আশি, আশির থেকে আশি বাদ দেন, এটা কিছু নাই দিলেন, তারপরে তো তিন বছর চার মাসের পাওনা আসি আপনার কাছে, ওইটা দেন, এটুক দিয়ে আমার চলবে, আর বেশি লাগবে না। যুক্তি তো ছিল। কে প্রস্তুতি নিতেছে বেশি কিন্তু আল্লাহ চায় না। আসেন, কসম খোদার এটাই দুনিয়ায় কার কি পজিশন আল্লাহ দেবে। প্রস্তুত কে কতটুকু, নারী প্রস্তুত না পুরুষ প্রস্তুত, যুবক প্রস্তুত না বৃদ্ধ প্রস্তুত, যে প্রস্তুতি নিবে কসম খোদা কোরআনের কথাই সত্য হবে। সালাম কাওলাম মির রব্বির রহিম, রব্বে রহিম সালাম দিবে, এতে কোনো সন্দেহ নাই। ফেরেশতারা গার্ড অফ অনার দিবে। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালাম। ফেরেশতারা সালাম দিয়া জান্নাতের গেট পর্যন্ত পৌঁছাবে। শুধু এইখানেই শেষ না, কোরআন বলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। সত্য এটাই, প্রস্তুতি যুবক নিল তো মরার সময় দেখবে স্বাগত জানানোর জন্য ফেরেশতারা নাইমা আসতেছে, কানে কানে আইসা বলবে আল্লাহ তাখাফু, তোমার ভয় নাই। কার ভয় আছে না না আছে এটা বিষয় না, তোমার ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। পর্দা সরায় দিয়া বলবে দেখ জান্নাত তোর জন্য অপেক্ষা করতে। কিন্তু এটাও শুনে রাখো, দুনিয়াওয়ালারা তোমাকে দাফন করতে দেরি, ভাইগা যেতে দেরি করবে না। আর কোনদিন সন্তানও কবরের পাশে যেয়ে দাঁড়াবে। কয়জন আছে আমরা বাপের কবরের পাশে যেয়ে দাঁড়াই? বৎসরে একবার, মাসে একবার, হয় কেউ দাঁড়াবে না। তো ফেরেশতারা বলবে নাহনু আউলিয়া উকুম ফিল হায়াতিদ দুনিয়া। দুনিয়ার মানুষগুলোর স্বভাব এটাই, ওরা নিমক হারাম হইতে পারে, ওরা অকৃতজ্ঞ হইতে পারে, এটা ওদেরই স্বভাব। কেননা পাইতে দেরি, যখন আল্লাহকে বলতে দেরি করে না, তুমি তো একটা বাড়িয়ে দিয়া যাইতেছো, তোমাকে আর কি স্মরণ করবে? তুমি তো সামান্য ব্যাংক ব্যালেন্স দিয়া যেতেছো, তোমাকে আর কি স্মরণ করবে? কিন্তু শুনে রাখো, আমরা তোমার সঙ্গে দুনিয়া তো ছিলাম, আখেরাতেও থাকবো, এটাই সত্য।
দেখা হবে না কে কত গরিব, দুনিয়ায় কিচ্ছু নাই, এটা দেখা হবে না। এই জন্য আসেন, আল্লাহর দাবি বেশি না, আল্লাহর দাবি বেশি না। কোরআন এটাই বোঝায়। আল্লাহ বলে আমাকে রাজি করে আসো, আর কিচ্ছু না, শুধু আমাকে রাজি করো। সময় লম্বা হয়ে যাবে, নাহলে আল্লাহকে রাজি করা কোনো কঠিন না, সহজ। আল্লাহকে রাজি করা তো অনেক সহজ, অনেক সহজ, অনেক সহজ, অনেক সহজ, যদি সত্য হয়ে থাকে। ইব্রাহিম আলাইহিস সালাম মেহমান নিয়ে আসছেন, দুপুরে খাওয়াবে, উনি মেহমান ছাড়া খাইতেন না। তো সাথে নিয়ে বসছেন, জিজ্ঞেস করছে তোমার পরিচয়? তো বলে আমি সূর্যের পূজারী বা অগ্নির পূজারী। তো ইব্রাহিম আলাইহিস সালামের দিলে লাগছে, আমার আল্লাহকে চিনে না, কি করে খাওয়াই, আমি তো খলিল, কি করে একে খাওয়াই? উঠায় দিছে। কয়েক কদম বাহিরে গেছে, আল্লাহ আওয়াজ দিয়া বলছে, খলিল, আড়াইশো বৎসর তিন বেলা খাওয়াই, সকালের নাস্তা, দুপুরের খাওয়া, রাত্রের খাওয়া, কমসে কম তো তিন বেলা দেই, এক বেলা খাওয়াইলেন না, উঠায় দিলেন। বাস বড় দিলে লেগে গেছে, পিছনে ছুটছে, কয় চল খাইতে চল, কয় এত নির্লজ্জ না, উঠায় দিলে আবার প্লেটে ফিরা যাব, এত নির্লজ্জ না। আবার বলতেছে শুনো, আমি জানি তুমি আমার পিছে বাগার ব্যক্তি না, তুমি আমার পিছে ছুটে আসবে, তুমি এই ব্যক্তি না, এটাও আমার মন বলে, কিন্তু বলো মধ্যখানে ঘটছে কি? তো ইব্রাহিম আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে দেওয়া বলছে, হায় হায় হায়, সত্য বলছিস, আমিও তোর পিছে দৌড়ানোর ব্যক্তি না, আর আমিও জানি তুই আত্মমর্যাদাশীল লোক, তুই আমার প্লেটে আবার ফিরা যাওয়ার লোক না, কিন্তু তোর মালিক ডাক দিয়া বলছে আড়াইশো বছর তিন বেলা খাওয়াই, এক বেলা খাওয়াইলেন না। বলছে সেই মালিককে? বলছে ওই আল্লাহ। বলছে প্লেটে ফিরবো, আগে হাত বাড়া, ওই মালিকের হইয়া নেই, তারপরে যাবো, এর আগে না। সত্য এটি, সত্য এটি, নেলি হাদিসে কুদসি কোনোদিন সত্য হতো না। মান্না দানি তালাক্কাইতুহু মিন বাঈদ, আল্লাহ বলে ডাক দিতে দেরি, আমি হাতছানি দিয়া বুকে জড়ায় নিতে দেরি করি না। যে আমাকে ডাক দেব, যখন ডাক দেব। এই জন্য আল্লাহ বেশি কিছু চায় না, আল্লাহকে রাজি করা চায়। এখন যদি আপনি প্রশ্ন তোলেন যে আল্লাহকে রাজি করবো কিভাবে, লা তারাহুল উয়ুন, আল্লাহকে তো চোখেই দেখা যায় না। ওয়ালা তুখালিতুহু দুনুন, দেনদারণায় আনা যায় না, কানের কথা তো শোনাই যায় না, বর্ণনা দিয়ে শেষ করা যায় না। কতটুকু আল্লাহর বর্ণনা দিবেন? আল্লাহর বর্ণনা কে দিয়ে শেষ করতে পারবে? আল্লাহ তো আল্লাহ, আল্লাহ তো ঠিক না, আল্লাহ তো আল্লাহ, কে বর্ণনা দিবে? দুনিয়ার সামান্য পদস্থ মানুষই ধরা ছোঁয়ার বাইরে চলে যায়, পথ পাইতে দেরি, হাওয়ায় উঠতে দেরি করে না, ঠিক না? আল্লাহ তো আল্লাহ। আল্লাহ বলে সহজ করে দিলাম, সহজ। আল্লাহকে রাজি কি করে করবো? তো আল্লাহ কোরআনে বুঝাইয়া দিয়েছেন, আতি উর রাসূল, আমার বন্ধুকে রাজি করলেই আমি রাজি।
আমার বন্ধুকে রাজি করো। আল্লাহ রসুল রাজি, আল্লাহ রাজি। কসম খোদা সত্য এটাই, আল্লাহ রসুল যার পক্ষে, আল্লাহ তার পক্ষে।